pcos যে ব্যাপারটি হয় যে ডিম্বাশয়ের মধ্যে অনেকগুলো ছোট ছোট ফলিকল আসে, কিন্তু বাচ্চা হওয়ার জন্য যে একটা ম্যাচিওর ফলিকল, একটা বড় ফলিকল থাকে, সেই জিনিসটা কোনোভাবেই গ্রো করতে চায় না। তখন আমরা মায়েদেরকে কিছু চিকিৎসা দিয়ে থাকি, কিছু নিয়মকানুন ফলো করতে বলি, তাহলে অনেকাংশেই কিন্তু এই সমস্যাটি পরিত্রাণ করা যায়। প্রথমত যেটা তাদেরকে আমরা বলি যে আপনাদেরকে অবশ্যই ওয়েট কন্ট্রোল করতে হবে। যদি ওভারওয়েট হয় তাহলে অবশ্যই ওয়েটটাকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে এবং তাদেরকে কিন্তু এই ডিম্বাণুগুলোকে বড় করার জন্য আমরা বিভিন্ন ধরনের ড্রাগ দিয়ে থাকি, যেমন লেট্রোজোল বা আমরা ওভুলেশন ইন্ডাকশনের জন্য আরও কিছু কিছু মেডিসিন আছে সেগুলো আমরা দিই। এছাড়া অনেক সময় দেখা যায় যদি ওষুধে কাজ না করে তাহলে এর সাথে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ইনজেকশনও দিয়ে থাকি। যদি ইনজেকশনও ঠিকমতো ডিম্বাণু না ফুটানো যায় তখন কিন্তু আমরা এসব মায়েদেরকে ল্যাপারোস্কোপির কথা বলি, কারণ অনেক সময় ল্যাপারোস্কোপি করে এই ছোট ছোট ফলিকলগুলোর মধ্যে যে এলএইচ নামক যে এক্সেস যে আমাদের অ্যান্ড্রোজেনগুলো আছে, আমরা অনেক সময় দেখা যায় এই পানিগুলোকে বের করে দিই এবং বের করে দেওয়ার পরও কিন্তু আমরা যদি তাকে কিছু ওষুধপত্র দিই তাহলে কিন্তু নর্মালি প্রেগনেন্সি সম্ভব হয়। সাধারণত যদি এই ছোট টিপসগুলো একটু ফলো করা হয় তাহলে দেখা যায় pcos থেকেও কিন্তু আমরা বন্ধ্যাত্বের এই প্রবলেমটাকে ওভারকাম করতে পারি।